চালু হচ্ছে,
এসআইআর চালু হোক না, অসুবিধা কী আছে? এসআইআর চালু তো ভালো হবে, কোনো প্রবলেম নেই।
ভোটে কোনো প্রভাব পড়বে বা?
এসআইআর চালু হোক,
এসআইআর হলে তো ভালোই হবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে।
বললাম তো ভালোই হবে, খারাপ কী হবে?
হ্যাঁ, তাহলে আরেকটা দুবরাজপুর নিয়ে বলি, যেটা দুবরাজপুরে যেহেতু কয়েকজনের মধ্যে মতবিরোধ ছিল, সেটা কি?
যে এসআইআর ভালো, অন্যদিকে এই এসআইআর এর আতঙ্কে একটা বীরভূমে তিনি কিন্তু সুসাইড করেন, এই বিষয়ে
দেখুন, এই বিষয়ে আমি কোনো মন্তব্য এটা করতে চাই না। এসআইআর ভালো এটা কোনো সময়ের জন্য আমি বলবো না। এসআইআর এর ব্যাকগ্রাউন্ড কি লক্ষ্য করতে হবে, এসআইআরটা কি এটা ভালো করে বুঝতে হবে, এসআইআরটা কি এটা ভালো করে বুঝতে হবে। আজকে আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সেনাপতি, তিনি চারটে থেকে বসেছিলেন, তিন ঘন্টার ওপর আমাদেরকে বুঝিয়েছেন, সারা বাংলার মানুষকে বুঝিয়েছেন এসআইআর কি, এসআইআর থেকে বাঁচার উপায় কি। এসআইআর অন্য কিছু নয়, এসআইআর হচ্ছে এনআরসির আর একটা রূপ, আর একটা ধাপ। এসআইআর করে, এসআইআর এর নাম করে মানুষের গণতান্ত্রিক অধিকার থেকে তাকে বঞ্চিত করতে চাইছে, ভোটাধিকার অধিকার থেকে তাকে বঞ্চিত করতে চাইছে, সাংবিধানিক অধিকার, আমাদের ভোটদানের অধিকার সেখান থেকে বঞ্চিত করতে চাইছে, যেটা বিহারে করেছে। বাংলায় এসব বুজরুকি বললে কোনো লাভ হবে না। বাংলা মানুষ, রাজীব সচেতন মানুষ, বাংলা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে, থাকবে। এসআইআর করে লাভ হবে না। আমরা সকলে মামাটি মানুষের যারা সৈনিক আছি, মমতা বন্দ্যোপাধ্যায় যারা সৈনিক আছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা সৈনিক আছি, আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে লড়াই করবো। যে নির্দেশ আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে দিয়েছেন সেই নির্দেশ অনুযায়ী কাজ হবে। এবং আমরা প্রত্যেকটি মানুষ, সে যে কোনো দলের সমর্থক হোক না কেন, তার ভোটাধিকার অধিকার যেন সে প্রয়োগ করতে পারে, তার ভোটাধিকার করার অধিকার তার আছে, ভোটাধিকারের ভোটার লিস্ট থেকে তার নাম বাদ যেন না যায় সেটাকে সুনিশ্চিত করার দায়িত্ব আমরা সকলে কাঁধে তুলে নিয়েছি। আমরা সকলকে সে বিষয়ে সুনিশ্চিত করবো। এসআইআর করুক আর যাই করুক, লাভ কিছু হবে না।
অনুব্রত মণ্ডল এসআইআর কে সমর্থন করেন, সেই ক্ষেত্রে কি বলবেন?
এবং সে বিষয়ে প্রশ্নটা তাকে করা উচিত। আমি এসআইআর কে সমর্থন করি না, আমি এনআরসি কে সমর্থন করি না। এসআইআর বা এনআরসি শুধু ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষদের জন্য নয়, তার প্রমাণ দেখতে পাচ্ছেন, তার প্রমাণ দেখতে পাচ্ছেন হিন্দু ভাইয়েরা মরছে। আজকে ইলামবাজার যে মানুষটা মারা গেল সে কিন্তু মুসলিম নয়, ক্ষিতীশ মজুমদার, সে হিন্দু সম্প্রদায়ের মানুষ। আজকে যে দিনহাটাতে একজন বিষ পান করেছে মুসলিম নয়। আজকে পানিহাটিতে সাতান্ন বছর বয়সে যে মারা গেল সে মুসলিম নয়, হিন্দু। ব্যারাকপুরে টিটাগড়ে আঠাশ বছরের কাকলি সরকার, সে মারা গেছে, সে মুসলিম নয়। আপনারা জানেন আসামে এনআরসি হয়েছিল, ডিটেনশন ক্যাম্পে শুধু মুসলিমরা ছিল না, হিন্দু সম্প্রদায়ের মানুষ লক্ষ লক্ষ মানুষ ছিল।
মানুষকে ভাওতা দিয়ে ভুল বুঝিয়ে ধর্মের নামে রাজনীতি করে অর্থের প্রলোভন দেখে মানুষকে ভুল বুঝিয়ে বিজেপি সরকার যেটা করতে চাইছে লাভ হবে না। আমরা প্রথমে সারা বীরভূম জেলা তথা বাংলা মানুষকে সুনিশ্চিত করতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার সঙ্গে আছে এবং তারা যে নির্দেশ দিচ্ছে সেই নির্দেশ মতো চলবো। দিনের শেষে একটা কথা বলবো, বীরভূম জেলায় একটা ভোটার একটা ভোটার এসে নাম করে যদি তার ভোটাধিকার অধিকার থেকে বঞ্চিত হয়, বীরভূম জেলার একটা ভোটার যদি এসআইআর এর নাম করে তার গণতান্ত্রিক অধিকার থেকে তাকে খর্ব করা হয়, তাহলে আমার মতো হাজার হাজার কাজল শেখ আছে যা রাস্তায় নামবে। প্রয়োজনে বিজেপির এমপি এমএলএ যারা আছে, যারা সামনে ইলেকশনে ক্যান্ডিডেট হবে, যারা ভোট চাইতে আসবে, আমার দৃঢ় বিশ্বাস মামাটি মানুষের সৈনিক যারা আছে, যারা গণতন্ত্রপ্রেমী মানুষ আছে, তারা রুখে দাঁড়াবে, ঝাঁটায় ঝেঁটিয়ে তাদেরকে বিদায় করবে। ওয়েট করুন, দেখতে পাবেন।